রান্নাঘরের কাঠের তলায় ছিল এক ছোট্ট গর্ত। সেই গর্তে ছিল আজ উৎসবের দিন। ছোট্ট ইঁদুর গর্তে আজ দারুণ হইচই। আজ মাউস মিঠুর বিয়ে, পাত্রী ইঁদুর মিষ্টি। সবাই আজ আনন্দ উৎসব মজা করতেই ব্যস্ত। পাত্রী মিষ্টি পরেছে সুন্দর লাল রঙের বেনারসি শাড়ি। রান্নাঘরে চলছে বিভিন্ন রকম রান্না, ড্রাই চিজের হালুয়া, বাদাম ভর্তি পায়েস, আরও কত কি। বাঁশি বাদ্যি সব বাজছে।
চলো চলো বিয়েতে যাই, মিঠু মাউসের বিয়ে, চিজ তো খাই।
পাত্রী ইঁদুর মিষ্টির বান্ধবীরা বিভিন্ন পোজ দিয়ে সেলফি তুলছে। কাকা ইঁদুর দূর থেকে দেখে বলে,
ডিজিটাল যুগের কি সব করে মোবাইল দিয়ে কে জানে। যদি তোমরা আরও ভালো করে জানতে চাও এই ডিজিটাল যুগের মোবাইলের কেরামতি, তবে তোমরা এরপর এই চ্যানেলে গিয়ে দেখতে পারো ডিজিটাল মুরগি আর শিয়াল চোরের গল্পটা। যদি পারি তবে ভিডিও ডেসক্রিপশনের লিঙ্ক দিয়ে দেব, চেক করে নিও।
সেই রান্নাঘরের এক সোফার নিচে বসেছিল এক কালো বিড়াল। যেমন কালো কুচকুচে তার গায়ের রং, তেমনই তার নাম ছিল কালো। সে সোফার নিচে বসে বসে সব দেখেছিল আর রাগে জ্বলে পুড়ে মরছিল।
আমায় না ডেকে বিয়ে করছিস? আমি তোকে এখন দেখাচ্ছি রে।
তখনই তার মাথায় আসে এক প্ল্যান। সে নিজেকে লোকগায়ক বাউল বিড়াল সাজাবে।
চামচের আবার বেঁধে বানালো একতারা, গায়ে পড়ল ধুতি আর পাঞ্জাবি।
বাউল বিড়াল ঢোকে গুনগুন করে গান গাইতে গাইতে। সব ইঁদুর তাকিয়ে তাকিয়ে দেখে, কেউই সন্দেহ করে না।
আমি বেড়াল বাউল রে ভাই, চিজ ছাড়া কিছু খাই না তাই।
তবে বর মিঠু বুঝতে পারে কিছু একটা গোলমাল আছে। সে তার কাকাকে ডেকে বলে,
ও কালোদা ছাড়া আর কিছুই না কাকা, চলো একটু মজা দেখাই।
মিঠু কাকাকে নিয়ে তৈরি করল একটা প্ল্যান।
বউ আর বিয়ে দুটোই থাক, বিড়ালকে আগে ফাঁদে ফেলি।
মাউসরা বিড়ালকে গরম দুধ চিজ দিয়ে খাওয়ায়।
মিঠু বন্ধুদের গোপনে নির্দেশ দেয়,
তোরা পাঁচজন বিড়ালের লেজে হেলিয়াম বেলুন বেঁধে দে, এমনভাবে যেন টের না পায়।
পাঁচটা ছোট ইঁদুর নিঃশব্দে এগিয়ে যায়। চুপি চুপি বিড়ালের লেজে একে একে বাঁধে একটি লাল বেলুন, একটি নীল, একটি সবুজ, একটি বেগুনি আর একটি চিজ ডিজাইন বেলুন।
কি সুন্দর খাবার তোমাদের!
হঠাৎ হুপ, বিড়াল লাফিয়ে ওপরে উঠতে থাকে।
আমি বিয়ে ভাঙতে এসেছিলাম, এখন তো নিজেই ভেসে যাচ্ছি।
ছোট ইঁদুর চিৎকার করে বলে,
ওই যে দেখ বিড়াল, বিয়ের পর প্রথম আকাশযাত্রী।
কালো বিড়াল আকাশে উড়তে উড়তে একটা গাছের ডালে ঝুলে পড়ে রইল। তাকে পাত্তা না দিয়ে বিয়ে শুরু হয়ে যায়।
ইঁদুর কাকা বলল,
মালা বদল করো, চিজে হোক শুভ বিবাহ।
নাচ গান, পায়েস খাওয়া, আনন্দ সব চলছে। পরের দিন সকালে কালো বিড়াল নিজের লেজে জড়ানো ফেটে যাওয়া বেলুন খুলছে আর বলছে,
আর কারো বিয়েতে যাব না, যত প্ল্যান করি তত উড়ে যাই।
আর তোমাদের কাছে আমার একটা অনুরোধ আছে, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নিও, লাইক করে দিও আর কমেন্ট করে দিও। নতুন চ্যানেল, তোমাদের সাপোর্ট পেলে পরের বারে যদি ইঁদুরের বিয়েতে আমি ইনভিটেশন পাই, তাহলে কিছু ভালো জিনিস খেতে পাবো। তাই প্লিজ একটু সাপোর্ট করো। তোমাদেরও ইনভিটেশন থাকবে, অবশ্যই এসো।